আমরা সেখানে থাকব। We will be there. এখানে উই মানে আমরা, will be মানে থাকবো, দেয়ার মানে সেখানে। We will be there অর্থাৎ আমরা সেখানে থাকব। আর কবে আপনার কাজ শেষ করবেন? When else you will finish your work. এখানে when else মানে আর কবে, ইউ মানে আপনি, will finish মানে শেষ করবেন, your work মানে আপনার কাজ। When else you will finish your work অর্থাৎ আর কবে আপনার কাজ শেষ করবেন। তোমার নাম কি? What is your name. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তোমার বাবার নাম কি? What is your father's name. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার্স নেম মানে বাবার নাম। What is your father's name অর্থাৎ তোমার বাবার নাম কি। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, স্যাড মানে মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন। আমি পরীক্ষায় ফেল করেছি। I failed the exam. এখানে I failed মানে আমি ফেল করেছি, the exam মানে পরীক্ষায়। I failed the exam অর্থাৎ আমি পরীক্ষায় ফেল করেছি। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন। আমার আপনার সাহায্য প্রয়োজন। I need your help. এখানে I need মানে আমার প্রয়োজন, ইয়োর মানে আপনার, হেল্প মানে সাহায্য। I need your help অর্থাৎ আমার আপনার সাহায্য প্রয়োজন। বাকিরা সবাই কোথায়? Where is everyone else? এখানে হোয়ার মানে কোথায়, এভরি ওয়ান এলস মানে বাকিরা সবাই। Where is everyone else অর্থাৎ বাকিরা সবাই কোথায়। সবাই কেনাকাটা করতে গেছে। Everyone went shopping. এখানে এভরি ওয়ান ওয়েন্ট মানে সবাই গেছে, শপিং মানে কেনাকাটা করতে। Everyone went shopping অর্থাৎ সবাই কেনাকাটা করতে গেছে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. এখানে I am going মানে আমি যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। I am going to the market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you know মানে তুমি কি চেনো, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো। আমি তোমাকে চিনতে পারিনি। I didn't recognize you. এখানে আই মানে আমি, ডিডেন্ট রিকগনাইজ মানে চিনতে পারিনি, ইউ মানে তোমাকে। I didn't recognize you অর্থাৎ আমি তোমাকে চিনতে পারিনি। তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. এখানে ইউ মানে তুমি, চেঞ্জড মানে বদলে গেছো, এ লট মানে অনেক। You have changed a lot অর্থাৎ তুমি অনেক বদলে গেছো।
তুমি আমার সাথে দেখা করতে পারো। You can meet me. এখানে you can মানে তুমি পারো, মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে। You can meet me অর্থাৎ তুমি আমার সাথে দেখা করতে পারো। আমি একাই সেখানে যাব। I will go there alone. এখানে আই মানে আমি, will go মানে যাব, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। I will go there alone অর্থাৎ আমি একাই সেখানে যাব। তুমি কি আমাকে ভয় পাচ্ছ? Are you afraid of me? এখানে are you মানে তুমি কি, অ্যাফ্রাইড মানে ভয় পাচ্ছ, অফ মি মানে আমাকে। Are you afraid of me অর্থাৎ তুমি কি আমাকে ভয় পাচ্ছ? আমি কাউকে ভয় করি না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় করি না, এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় করি না। আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। আপনি এটা কেন বলছেন? Why are you saying that? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, সেইং মানে বলছেন, দ্যাট মানে এটা। Why are you saying that অর্থাৎ আপনি এটা কেন বলছেন? আপনি পরে তার সাথে দেখা করতে পারেন। You can meet him later. এখানে you can মানে আপনি পারেন, মিট মানে দেখা করতে, হিম মানে তার সাথে, লেটার মানে পরে। You can meet him later অর্থাৎ আপনি তার সাথে পরে দেখা করতে পারেন। আমি সত্যটা জানতে চাই। I want to know the truth. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, the truth মানে সত্যটা। I want to know the truth অর্থাৎ আমি সত্যটা জানতে চাই। আমাকে সত্যিটি বলো। Tell me the truth. এখানে টেল মি মানে আমাকে বলো, the truth মানে সত্যটি। Tell me the truth অর্থাৎ আমাকে সত্যটি বলো। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি আমাকে সব দিয়েছো। You gave me everything. এখানে ইউ মানে তুমি, গেভ মানে দিয়েছো, মি মানে আমাকে, এভরিথিং মানে সব। You gave me everything অর্থাৎ তুমি আমাকে সব দিয়েছো। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। সব কিছুর জন্য তুমি দায়ী। You are responsible for everything. এখানে ইউ মানে তুমি, রেসপন্সিবল মানে দায়ী, ফর এভরিথিং মানে সব কিছুর জন্য। You are responsible for everything অর্থাৎ সব কিছুর জন্য তুমি দায়ী।